RSISE, প্রত্যেকটা এক একটা করে কি আছে?
SISE।
শব্দ আছে। হ্যাঁ, প্রথমে আছে কি? রিকভারি, তাই না? আরে হচ্ছে রিকভারি। রিকভারি মানে কি বলেন তো? রিকভারি মানে হচ্ছে পুনরুদ্ধার করা। রিকভারি মানে কি? রিকভারি মানে হচ্ছে পুনরুদ্ধার করা। আপনার কোন একটা জিনিস 5 বছর আগে ছিল, ঠিক আছে, কোন একটা জিনিস আপনার ছিল, সেটা মাঝখানে এসে সেটা নাই হয়ে গেছে, হাতছাড়া হয়ে গেছে, তাই তো? এখন আপনি চাচ্ছেন যে আপনার সেটা যেটা ছিল এখন নাই, সেটা আবার আপনি ফিরিয়ে নিয়ে আসতে চাচ্ছেন, বুঝতে পারছেন? এটাকে বলে পুনরুদ্ধার করা। এক সময় ছিল নাই, সেটাকে আপনি আপনার আবার চেষ্টা করে আনতে চাচ্ছেন, সেটাকে বলে পুনরুদ্ধার করা, রিকভারি করা, ঠিক আছে? এখন এখানে রিকভারি কথাটা কেন আসছে? এই যে আমাদের প্রজেক্টটা আসছে, রেইস প্রজেক্ট, এটা মূলত আসছে করোনাকে কেন্দ্র করে। কাকে কেন্দ্র করে? করোনা, কোভিড-19, ঠিক আছে? ওই কোভিড-19-এ যখন ছোট ছোট যারা ব্যবসায়ী ছিল, ক্ষুদ্র ব্যবসায়ী, ঠিক আছে, তারা মূলধন সংকট হোক বা অন্য কোনো সমস্যার কারণে তাদের ব্যবসা আর চলমান রাখতে পারে নাই, ব্যবসা বন্ধ করে দিয়েছে। এখন তাদেরকে আমরা কি করছি, ওই ব্যবসাগুলো পুনরায় চালু করার জন্যে বা রিকভারি করার জন্যে তাদেরকে আমরা স্বল্প ইন্টারেস্টে তাদেরকে লোন দিয়েছি, আর্থিক সাপোর্ট দিয়েছি, যাতে করে তারা ব্যবসাটা শুরু করতে পারে। তাহলে ব্যবসা এক সময় ছিল, করোনার সময় বন্ধ হয়ে গেছে, সেটা আবার টাকা পয়সা দিয়ে চালু করলাম, এটাকে বলতেছি আমরা রিকভারি, পুনরুদ্ধার করা। বুঝতে পারছেন? ক্লিয়ার সবাই? তাহলে রিকভারি কেন আসছে বলেন তো একজনের? এই রিকভারিটা কেন আসছে একজন বলেন তো, বলেন আপনাদের মতো করে বলেন।
পুরাতন কোনো ব্যবসা বা নিজস্ব যদি কোনো প্রজেক্ট বা প্রকল্প থাকে, ওগুলো যেগুলো আর কি ধ্বংস হয়ে গেছে বা এই কোভিড-19-এর সময় পরের থেকে সেটা আর চলমান রাখা সম্ভব হয়নি, এই ধরনের কোনো হচ্ছে ব্যবসা বা প্রকল্প নতুন করে আর কি শুরু করার জন্য এই রিকভারি প্রজেক্ট বা আমাদের এই রেইসের হচ্ছে মেইন উদ্দেশ্য।
আহা,
খালি আমি রিকভারি জানতে চাইছি, ঠিক আছে?
আচ্ছা।
রিকভারি আবার আবার বলবেন রিকভারিটা কেন আসলো?
পুনরুদ্ধার করা, যে কোনো কিছু হারাই গেছে সেটারে আবার পুনরায় ফিরে নিয়ে আসা।
তাহলে আমাদের প্রজেক্টের সাথে এটা কি জন্য আনছি আমরা রিকভারি কথাটা?
আমরা যেটা হারাইছি সেটারে আবার পুনরায় শুরু করব।
মানে কোন সময় আসছে রিকভারি কথাটা, কেন আসলো? করোনা।
Corona time,
corona মনে রাখতে হবে, ঠিক আছে? যে কোনো সময় না, কিন্তু করোনার সময় কাদেরকে টার্গেট করছি আমরা?
corona time, COVID-19। ক্ষুদ্র ব্যবসায়ী।
ক্ষুদ্র ব্যবসায়ী।
ক্ষুদ্র ব্যবসায়ী।
তারা কি হয়েছিল, তাদের বিভিন্ন সমস্যার কারণে ব্যবসাটা বন্ধ হয়ে গেছিল, তাই তো? তার মানে কি, একসময় ব্যবসা ছিল, করোনার সময় বন্ধ হয়ে গেছে, সেটাকে আবার পুনরায় চালু করা, তাদেরকে টাকা পয়সা দিয়ে আমরা পুনরায় চালু করছি। ওকে, এই জন্য রিকভারি কথাটা আসছে। হ্যাঁ, রিকভারি মানে কি?
আচ্ছা।
পুনরুদ্ধার করা, ঠিক আছে, লিখে রাখতে পারেন। অ্যান্ড অ্যাডভান্সমেন্ট, অ্যাডভান্সমেন্ট মানে কি?
সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। মানে কি? সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া।
সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া।
এখন আপনি কি এগিয়ে নিয়ে যাবেন? অবশ্যই ব্যবসা।
ব্যবসা এগিয়ে নিয়ে যাবো,
যাকে আমরা টাকা দিয়ে সেই ব্যবসাটা রিকভারি করলাম, ওই ব্যবসাটাকে আমরা দ্রুত কি করব?
আগে নিয়ে যাবো।
সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। মানে কি? দ্রুত ব্যবসাটাকে বড় করতে হবে। বুঝতে পারছেন? এখন দ্রুত যদি ব্যবসা বড় করতে হয় তাহলে আপনার কি লাগবে? অবশ্যই আপনার যে, হ্যাঁ, মূলধন তো আমরা দিয়েই দিলাম, এই যে রিকভারি মূলধন দিছি।
মূলধন লাগবে, নিজস্ব একটা
এখন আপনি মূলধন থাকলেই তো ব্যবসা দ্রুত বড় হবে না, হবে? কি লাগবে বলেন?
পরিকল্পনা লাগবে।
হ্যাঁ,
পুনরুত্থান করতে হবে।
কি হবে
না না, পরিকল্পনা লাগবে।
না? এখন কি জিনিসটা লাগবে বলেন? ব্যবসা করার জন্য দুইটা জিনিস লাগে। একটা হচ্ছে মূলধন। মূলধন আমরা রিকভারি এটার মাধ্যমে করছি, তাদেরকে লোন দিছি। এখন অ্যাডভান্সমেন্ট, দ্রুত এগিয়ে নিয়ে যাওয়া, তার মানে আপনার ভিতরে যে জিনিসটা লাগবে, আপনার দক্ষতা, স্কিল লাগবে, আপনার ব্যবসায়িক নলেজ লাগবে, ব্যবসায়িক জ্ঞান লাগবে।
সামনের দিকে এগিয়ে যাওয়া।
আপনি যদি ব্যবসা না বোঝেন তাহলে ব্যবসা কি দ্রুত বড় করতে পারবেন?
পারবো না।
সবাই পারে? যাদের ব্যবসা বড় হয় না ওরা ব্যবসা বোঝে না। ব্যবসা নানান খুঁটিনাটি, ব্যবসা জিনিসটা একেবারে ছোট জিনিস না, কিন্তু ব্যবসা নিয়ে অনেক পড়াশোনা আছে, অনেক কিছু আছে, আছে না? আছে। তাহলে আমরা এখন রিকভারির মাধ্যমে, এই রিকভারি আমরা লোনের মাধ্যমে তাদেরকে টাকা পয়সা দিলাম, সেটা রিকভারি করলাম। আর অ্যাডভান্সমেন্ট, সামনে এগিয়ে নিয়ে যাব, তার জন্য কি দরকার? তার দক্ষতা দরকার, তাই না? এখন দক্ষতা কিসে বাড়ে বলেন তো?
প্রশিক্ষণ।
প্রশিক্ষণ দিতে হবে।
প্রশিক্ষণে দক্ষতা বাড়ে, ঠিক আছে? আপনার দক্ষতা বাড়ানোর জন্য কি করতে হবে? প্রশিক্ষণ।
প্রশিক্ষণ দিতে হবে।
তাহলে এই যে অ্যাডভান্সমেন্ট, সামনে এগিয়ে নিয়ে যাওয়া এই ব্যবসাটা, তার জন্য আমরা কি করছি? প্রশিক্ষণ দিচ্ছি তাদেরকে, বুঝতে পারছেন? তাদেরকে আমরা প্রশিক্ষণ দিচ্ছি। তাহলে এই দুইটা কথা বুঝতে পারলেন? বলেন তো একজনে আমারে, রিকভারি আর অ্যাডভান্সমেন্ট কথাটা কেন আসছে বলেন।
নিজের ব্যবসাটাকে নিজের অভিজ্ঞতার মাধ্যমে সামনে এগিয়ে নিয়ে যাওয়া।
আগে বলেন রিকভারি কেন আসলো?
রিকভারি আসছে করোনাকালীন সময়ে যে ব্যবসাটা আমাদের বন্ধ হয়ে গিয়েছিল সেটার হচ্ছে
যে ক্ষুদ্র ব্যবসায়ী ধরেন একেবারেই হয়ে গেছিল।
বলেন আপনি।
সেটা আপনারা আমাদেরকে লোন দিয়ে সহযোগিতা করছেন এবং অ্যাডভান্সমেন্ট মানে সামনে এগিয়ে নেওয়ার জন্য, এবং এটার জন্য আমাদের প্রশিক্ষণ দরকার।
না।
প্রশিক্ষণ, ঠিক আছে, প্রশিক্ষণ দেওয়া হয়েছে, এটা কিন্তু শেষ হয়ে গেছে। হ্যাঁ, তার মানে ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ী করোনাকালীন সময়ে যাদের ব্যবসা মূলধনের অভাবে বন্ধ হয়ে গেছিল, তাদেরকে পুনরায় লোন দিয়ে আমরা ব্যবসাটাকে রিকভারি করছি, পুনরুদ্ধার করছি। আর সেই ব্যবসাটাকে আবার দ্রুত সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অ্যাডভান্সমেন্ট, সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদেরকে কি করছে? প্রশিক্ষণ দিচ্ছে।
প্রশিক্ষণ দিয়ে।
এরপরে কি? Of informal sector employment. Informal sector একটা সেক্টর, ইনফরমাল কেউ নাম শুনছেন? ইতিপূর্বে?
ফর্মাল আর ইনফর্মাল নাম শুনছেন কেউ?
ফর্মাল বলতে এই যে আপনি যে ড্রেস
হ্যাঁ, সুন্দর। ফর্মাল ড্রেস, হ্যাঁ, তার মানে আনুষ্ঠানিক ড্রেস, আনুষ্ঠানিক আর অনানুষ্ঠানিক।
হ্যাঁ, আনুষ্ঠানিক ড্রেস।
ইনফর্মাল যদি বলি অনানুষ্ঠানিক, আমি একটা লুঙ্গি আর একটা গেঞ্জি পরে আসতাম, ওটাকে কি বলতো?
হুম।
ইনফর্মাল, অনানুষ্ঠানিক, ঠিক আছে? আর এই যে ড্রেসটা আছে এটা ফর্মাল।
ফর্মাল।
ওকে, তদ্রূপভাবে ইনফর্মাল সেক্টর মানে হচ্ছে অনানুষ্ঠানিক সেক্টর, আর ফর্মাল সেক্টর হচ্ছে আনুষ্ঠানিক সেক্টর। ফর্মাল মানে যেখানে নিয়ম কানুন আছে, হ্যাঁ, যেমন RRF এর কথা বলি, এখানে যারা চাকরি বাকরি করে তাদের কি আছে, যখন প্রথমে কি করছে, পত্রিকায় সার্কুলার পাইছে, সেই অনুযায়ী আবেদন করছে, তারপরে তাকে পরীক্ষার জন্য ডাকা হয়েছে, সেখানে ভাইবা হয়েছে, লিখিত পরীক্ষা হয়েছে, তাই না?
হুম।
তারপরে সেখান থেকে যাদেরকে সিলেকশন দিছে তারা এসে সেখানে যোগদান করছে, তাকে একটা নিয়োগপত্র দেওয়া হয়েছিল প্রথমে, তাই না? নিয়োগপত্রের মধ্যে লেখা আছে তার মাসিক বেতন কত, আছে কিনা, তারপরে তার সাপ্তাহিক ছুটি কয়দিন, হ্যাঁ, বাৎসরিক ছুটি কয়দিন, সে উৎসব ভাতা কয় টাকা পাবে, তার প্রতিদিন কয় ঘন্টা কাজ করতে হবে, লেখা আছে না? আছে। তারপরে মনে করেন তার সুন্দর নিরাপদ একটা কর্ম পরিবেশ, কাজের পরিবেশ আছে যেখানে বসে সে কাজ করবে, আছে না? এই যে যে বিষয়গুলো, টয়লেটের ব্যবস্থা আছে, বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা আছে, তাই না? যেখানে জেন্ডার বৈষম্য নাই। জেন্ডার বৈষম্য কি?
নারী পুরুষ।
নারী পুরুষ, আপনি নারীকে একই কাজ করতেছে, একজন ছেলেকে দিচ্ছেন 20,000 টাকা বেতন আর একজন মেয়েকে দিচ্ছেন 15,000 টাকা, তাহলে এটাই হচ্ছে জেন্ডার বৈষম্য। তাহলে জেন্ডার বৈষম্য যেখানে নাই সেটা হচ্ছে ফর্মাল সেক্টর, আনুষ্ঠানিক সেক্টর, তাই না? অফিস আদালত। কিন্তু আমি বলতেছি এখানে ইনফর্মাল সেক্টর। এই যে আপনাদের যে ছোট ছোট প্রতিষ্ঠানগুলো, এগুলো কিন্তু আনুষ্ঠানিক না, অনানুষ্ঠানিক, ইনফর্মাল সেক্টর। আমি যে জিনিসগুলো বললাম এই জিনিসগুলো আপনাদের ওইসব প্রতিষ্ঠানে নাই, বুঝতে পারছেন? আছে নাকি?
না।
ওখানে কর্মী থাকলে তার নিয়োগপত্র দেন, সুন্দর নিরাপদ কর্মপরিবেশ দেন, হ্যাঁ, এগুলো নাই। তার মানে ওইটাকে আমরা বলতেছি Informal sector.
ইনফর্মাল।
আপনাদের যে ছোট ছোট ব্যবসা প্রতিষ্ঠান আছে ওইটা কোন সেক্টর?
ইনফর্মাল।
আর এই যে অফিস আদালত সরকারি বেসরকারি, এগুলো কোন সেক্টর?
ফর্মাল।
ফর্মাল, বড় বড় কলকারখানা, ঠিক আছে? তাহলে ইনফর্মাল সেক্টর। এমপ্লয়মেন্ট, এমপ্লয়মেন্ট মানে কর্মসংস্থান।
আমরা উদ্যোক্তা,
এমপ্লয়মেন্ট মানে কি?
কর্মসংস্থান,
কর্মসংস্থান। কর্মসংস্থান মানে কি? কাজ সৃষ্টি করা, ঠিক আছে?
কাজ।
আপনার প্রতিষ্ঠানে দুইজন, দুইটা পদ খালি হয়েছে, হ্যাঁ? দুইজন লোক নেবেন, এই যে দুইজন লোকের কর্মসংস্থানের ব্যবস্থা আপনি করলেন। তাহলে ইনফর্মাল সেক্টর মানে অনানুষ্ঠানিক সেক্টরে কর্মসংস্থানের লক্ষ্যে, কর্মসংস্থান সৃষ্টি করার লক্ষ্যে, বুঝতে পারছেন? ইনফর্মাল বা অনানুষ্ঠানিক সেক্টরে কর্মসংস্থান সৃষ্টি করার লক্ষ্যে আমরা কি করছি? রিকভারি বা স্বল্প ইন্টারেস্টে লোন দিছি, তাই তো? এবং তাদেরকে সেই ব্যবসাটাকে অ্যাডভান্স লেভেলে নিয়ে যাওয়ার জন্য তাদেরকে প্রশিক্ষণ দিছি। এই জন্য এই প্রজেক্টের নাম এরকম আসছে। এবং এই প্রজেক্টটা আসছে করোনাকে কেন্দ্র করে, COVID-19। এখন কি এটা বলতে পারবেন এই প্রজেক্টের নামকরণ এরকম হবে কেন? কেউ একজন বলতে পারবেন? বলেন তো দেখি।
আরে আল্লাহ,
কে বলতে পারবেন বলেন? বলতে বলতে বক্তা, তারপর আরো এরকম কথা আছে না, আপনি প্র্যাকটিস করবেন, বলতে বলতে দেখবেন যে আপনি কথা একবার শুরু করবেন যখন, তখন দেখবেন যে খালি কথা বেরোচ্ছে, কোথা থেকে আসতেছে নিজেও জানবেন না, ঠিক আছে? আর যদি না বলতে থাকেন 2-4 ঘন্টা, তখন দেখবেন যে নিজেই বোবা হয়ে গেছেন, কথা আর বেরোচ্ছে না, বুঝতে পারছেন? একজন বলেন তো দেখি, প্রজেক্টের নামকরণটা এরকম হলো কেন? বলেন যে পারেন।
আপনারা বসে আছেন, আপনারাই তো বলবেন।
আমি কি আবার বোঝাবো? হ্যাঁ, তাহলে বলেন এরকম আসলো কেন বলেন?
বাইরে একটা মিটিং, যে ব্যবসাগুলো আর কি পড়ে গেছিল তাদেরকে পুনরুত্থান করে অ্যাডভান্সমেন্ট সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ায় ইনফর্মাল সেক্টর মানে
হ্যাঁ, মানে রিকভারি হচ্ছে করোনাকালীন সময় যে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে সেগুলোকে আবার টাকা পয়সা দিয়ে সেটাকে রিকভারি বা পুনরুদ্ধার করা হয়েছে এবং তাদেরকে সেই ব্যবসাটাকে অ্যাডভান্স লেভেলে বা সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদেরকে কি করলাম আমরা?
বন্ধ হয়ে গেছিল, আর্ধেক অনুদান দিয়ে, হ্যাঁ, সামনে প্রশিক্ষণ, দক্ষতা বাড়াতে প্রশিক্ষণ দেওয়া হয়েছে।
পরিকল্পনার মাধ্যমে এগিয়ে নিয়ে যাওয়া।
প্রশিক্ষণ দিছি। প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা বাড়ে, তাই না?
হ্যাঁ,
আর দক্ষতা বাড়লে ব্যবসা কি দ্রুত গতিতে এগোবে না আস্তে আস্তে দ্রুত গতিতে আগাবে, তাই না?
দ্রুত এগোবে। জি,
Of informal sector employment, informal sector একটা সেক্টর, তাই না?
হ্যাঁ,
এই যে ছোট ছোট প্রতিষ্ঠান যেখানে আসলে কোনো নিয়ম কানুন নাই, তাই না? সেই জন্য আমরা ওই সেক্টরটাকে বলতেছি ইনফর্মাল সেক্টর, তাই না? এমপ্লয়মেন্ট মানে কি? এমপ্লয়মেন্ট মানে কর্মসংস্থান। আপনারা একটু লিখে রাখতে পারেন মনে না থাকলে। এমপ্লয়মেন্ট মানে কি?
কর্মসংস্থান
কর্মসংস্থান। তার মানে ওই ইনফর্মাল সেক্টরটাতে কর্মসংস্থান সৃষ্টি করার লক্ষ্যে আমরা রিকভারি অ্যান্ড অ্যাডভান্সমেন্ট করছি।
কর্মসংস্থানের সুযোগ করা
তাহলে রিকভারি কি? আমরা পুনরায় টাকা দিয়ে ব্যবসা চালু করছি। অ্যাডভান্সমেন্ট মানে হচ্ছে তাদের প্রশিক্ষণ দিয়ে সেই ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে?
সামনে এগিয়ে নিয়ে যাওয়া।
এটা হচ্ছে ইয়ে। ক্লিয়ার সবাই বলতে পারবেন তো?
জি,
তাহলে আমাদের যে প্রজেক্টের নাম হচ্ছে রেইজ, পুরো নাম হচ্ছে recovery and advancement of informal sector employment, ঠিক আছে?
জি,
এটা কিন্তু বড় একটা প্রজেক্ট, 70টা অর্গানাইজেশন এই প্রজেক্টটা পাইছে। কয়টা? আরআরএফ এর মতো 70টা অর্গানাইজেশন এই প্রজেক্টটা পাইছে, বিশাল বড়, সারা বাংলাদেশে এই প্রজেক্টটা, বুঝতে পারছেন? এবং এটা শুরু হয়েছে কত সালে একটু আপনারা নোট করতে পারেন। এই প্রজেক্টটা শুরু হয়েছে 2022 সালে। কত সালে? 2022 সালে। শেষ হবে কবে? 5 বছরের প্রজেক্ট শেষ হবে কবে? 2026 সালে, ঠিক আছে? 26 সাল পুরোটা, হ্যাঁ, 26 সালে যে শেষ হবে, এর আরো 5 বছর অলরেডি ডিজাইন হয়ে গেছে পরবর্তী, বুঝতে পারছেন? প্রজেক্টে একবারে অনেকদিন চলে না, 5 বছর 5 বছর করে এটা হ্যাঁ নবায়ন হয়, রিনিউ হয়, ঠিক আছে?
হয়।
তাহলে ক্লিয়ার সবাই? এটা হচ্ছে আমাদের প্রজেক্টের নাম, সংক্ষেপে হচ্ছে রেইস, পুরো নামটা হচ্ছে Recovery and Advancement of Informal Sector Employment. Bangla অর্থ হচ্ছে ইনফরমাল সেক্টরে বা অনানুষ্ঠানিক সেক্টরে কর্মসংস্থান বা কাজ সৃষ্টি করার লক্ষ্যে ছোট ছোট ব্যবসা প্রতিষ্ঠান পুনরায় চালু করার জন্য তাদেরকে লোন দেওয়া হয়েছে এবং তাদের ব্যবসাটাকে আরো দ্রুত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদেরকে প্রশিক্ষণ প্রদান করা হয়েছে, হ্যাঁ, বা অ্যাডভান্স লেভেলে নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে? এটা হচ্ছে এরিয়া। এখন এই প্রজেক্টে কেউ না কেউ তো সাহায্য করতেছে, সহযোগিতা। সাহায্য এক জিনিস, সহযোগিতা আর এক জিনিস, তাই না? সাহায্য হয়েছে আপনাকে কিছু টাকা দিল, আপনি খেয়ে ফেললেন, কেনাই, তাই তো? আর সহযোগিতা হচ্ছে আপনার ভিতরে কিছু স্কিল বা দক্ষতা তৈরি করে দিল প্রশিক্ষণ দিয়ে, সেটা দিয়ে আপনি আজীবন কিছু একটা করে খেতে পারবেন, ঠিক আছে? সেটাকে বলে সহযোগিতা। তাহলে এখানে সহযোগিতা হচ্ছে করছে কারা? একটা প্রতিষ্ঠান হচ্ছে, এখানে মনোগ্রাম দেওয়া নাই, বিশ্ব ব্যাংক। প্রথমে যে নামটা আসবে তার নাম কি? বিশ্ব ব্যাংক বা ওয়ার্ল্ড ব্যাংক, ঠিক আছে? এরা হচ্ছে বাংলাদেশের মতো অনেক কান্ট্রিতেই দিছে, কিন্তু তাহলে এই বিশ্ব ব্যাংক টাকা কি কাকে দিছে? সরাসরি কি আপনাদেরকে দিছে?
না।
এই টাকাটা দিছে বাংলাদেশ সরকারকে। কাকে দিছে?
বাংলাদেশ।
বাংলাদেশ সরকারকে। তাহলে বিশ্ব ব্যাংকের টাকা আসছে বাংলাদেশ সরকারের একটা সংস্থার কাছে, বাংলাদেশ সরকারের প্রতিনিধিত্ব করে এরকম একটা সংস্থার কাছে আসছে। সেই সংস্থার নাম হচ্ছে এই, এটার নাম কি?
পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন।
পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন।
ফাউন্ডেশন।
এটাকে সংক্ষেপে বলে পিকেএসএফ।
পিকেএসএফ।
পিতে পল্লী, কেতে কর্ম, এসে সহায়ক, এফ এ ফাউন্ডেশন, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে বাংলাদেশ সরকার, হ্যাঁ, বাংলাদেশ সরকারের যে প্রতিনিধিত্ব করে এই প্রতিষ্ঠানটা। তাহলে বিশ্ব ব্যাংকের টাকা সরাসরি এখানে আসছে, হ্যাঁ, পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন। এ আবার কি করছে? টাকা কাকে দিছে?
RRFK।
RRF কে দিছে। আরআরএফ এর মতো 70টা অর্গানাইজেশনকে দিছে, বুঝতে পারছেন? এই যে আরআরএফ এর মনোগ্রাম, হ্যাঁ, রুরাল রিকনস্ট্রাকশন ফাউন্ডেশন। এখন টাকাটা দেশে, আর এটা হচ্ছে আমাদের প্রজেক্টের নাম, ঠিক আছে? পিকেএসএফ এর অনেকগুলো প্রজেক্ট আছে, তার ভিতরে একটা প্রজেক্ট হচ্ছে রেইস, বুঝতে পারছেন? তাহলে কোথা থেকে কোথায় আসলো কে বলতে পারবেন বলেন তো? এবং আরআরএফ হচ্ছে এই প্রজেক্টটাকে বাস্তবায়ন করতেছে। আরআরএফ আবার টাকা অন্য কাউকে দেয় নাই, ঠিক আছে? আরআরএফ সরাসরি এই প্রজেক্টটা, এই যে আপনারা যারা সদস্য আছেন তরুণ উদ্যোক্তা, আপনাদের দিয়ে এই প্রজেক্টটাকে বাস্তবায়ন করতেছে, ঠিক আছে? তাহলে এখন বলতে পারবেন কারা কোথা থেকে কিভাবে টাকা আসতেছে বলেন তো?
বিশ্ব ব্যাংক থেকে বাংলাদেশ সরকার।
বাংলাদেশ সরকার না বলে আমরা ওই সংস্থার নাম বলবো পিকেএসএফ। হ্যাঁ, তারপর আরআরএফ, আরআরএফ থেকে আপনারা যারা তরুণ উদ্যোক্তা, ঠিক আছে? আপনাদের পরিচয় কি বলেন তো? তরুণ উদ্যোক্তা, ইয়াং এন্টারপ্রেনার, ঠিক আছে? ইয়াং এন্টারপ্রেনার বা তরুণ উদ্যোক্তা আমরা তাদেরকে বলতেছি যাদের একটা বয়স নির্ধারণ করা আছে 18 থেকে 35। কত? 18 থেকে 35, এবং ব্যবসা আছে, ছোটখাটো একটা ব্যবসা আছে। আমাদের 59টা ট্রেডের একটা তালিকা আছে, ঠিক আছে? ওই বিজনেসের মধ্যে যে কোনো একটা বিজনেস আপনার আছে, এই জন্য আপনাকে বলা হচ্ছে তরুণ উদ্যোক্তা। এবং আপনার জন্য আমাদের স্বল্প ইন্টারেস্টে একটা লোনের ব্যবস্থা আছে, সর্বনিম্ন 51,000 টাকা আর সর্বোচ্চ 7 লক্ষ টাকা, ঠিক আছে? এবং গড় লোন হচ্ছে 1,16,500, সর্বোচ্চ 7 লাখ টাকা পর্যন্ত নেওয়া যাবে।
এই প্রজেক্ট শেষ হয়ে গেলে এই লোন পাবো না?
না, প্রজেক্ট শেষ হয়ে গেলে আপনি মাইক্রো ফাইন্যান্স আমাদের যেটা আছে, ওই যে প্রজেক্ট আর প্রোগ্রামটা বোঝা।